১৩ জানুয়ারি টঙ্গীর তুরাগ নদের তীরে শুরু হবে তাবলিগ জামায়াতের বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। স্বেচ্ছাশ্রমের মাধ্যমে ময়দানে এসে বিশ্ব ইজতেমার প্রস্তুতি কাজে অংশ নিচ্ছেন মুসল্লিরা। এরই মধ্যে প্রথম পর্বের প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। গাজীপুর প্রতিনিধি Fardeen Ferdous রিপোর্ট।
প্রতি বছরের মতো এবারও টঙ্গীর তুরাগ নদীর তীরে দুই পর্ব অনুষ্ঠিত হবে বিশ্ব Ijtema. চলছে প্রস্তুতি। প্রথম পর্ব ১৩ থেকে ১৫ জানুয়ারি এবং দ্বিতীয় পর্ব ২০ থেকে ২২ জানুয়ারি হবে। ইজতেমার প্রথম ও দ্বিতীয় পর্বে দেশের ১৬টি করে ৩২ জেলার মুসল্লিরা অংশ নেবেন। Ijtema ময়দানে মুসল্লিদের জন্য টানানো হচ্ছে প্যান্ডেল, তৈরি করা হচ্ছে অস্থায়ী অজুখানা ও শৌচাগার। প্রতিদিনই স্বেচ্ছাশ্রমের মাধ্যমে প্রস্তুতি কাজে অংশ নিচ্ছেন শত শত ধর্মপ্রাণ মুসল্লি।
সামান সব টানানো হয়ে গেছে, ইলেকট্রনিক লোক কাজ কিছু বাকি আছে।
সামানা এবং বিভিন্ন কাজে সহযোগ করতেছি।
যেটুকু সময় পাই আমরা চেষ্টা করি যে কাজকর্ম করার জন্য।
এরই মধ্যে প্রস্তুতির কাজ প্রায় শেষ পর্যায়ে। সবকিছু নিখুঁতভাবে হচ্ছে কিনা সেদিকে সবসময় নজর রাখছেন স্বেচ্ছাসেবী মুসল্লিরা।
Ijtema মাঠে কাজ করতে আসি, দূরান্ত থেকে আমরা সবের আশায় করতে আসি।
এখানে কোরআন হাদিসের কথা হবে, তাই আমরা আসলাম, কিছু কাজে অংশগ্রহণ করলাম।
প্রস্তুতি কাজে মুসল্লিদের পাশাপাশি অংশ নিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী ও Gazipur city corporation.
Gazipur city corporation সর্বাত্মকভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এই কার্যক্রমকে যতটা নির্বিঘ্ন করা যায়। সেই কারণে আমরা ইতিমধ্যে আমাদের রাস্তাঘাট পরিচ্ছন্ন রাখার জন্য ইতিমধ্যে আমরা একটা কাশ প্রোগ্রামের মাধ্যমে আমরা ময়লা আবর্জনাকে অপসারণ করার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে।
যে কোনো অপ্রীতিকর ঘটনা ঠেকাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা।
বিশ্ব ইজতেমাকে ঘিরে আমরা প্রতি বছরই আমাদের নিরাপত্তা প্ল্যান তৈরি করি। আমরা তৈরি করেছি এবং পুলিশ হেডকোয়ার্টার্স আমরা যা পোস্ট চেয়েছি সেটাই আমরা পেয়েছি। এবং আমি মনে করি এবারে বিশ্ব Ijtema আমাদের জন্য আরো তাৎপর্যপূর্ণ, গুরুত্বপূর্ণ। সেই কারণে সেটা বিবেচনা করে আমরা এবার ইজতেমার চতুর্পাশে আমরা ওয়াচ টাওয়ার রেখেছি এবং পুরা Ijtema মাঠকে আমরা সিসিটিভির আওতায় নিয়ে এসেছি।
সুশৃঙ্খলভাবে বিশ্ব Ijtema আয়োজনে প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানালেন জেলা প্রশাসক।
পুরো বিষয়টা আমরা জেলা প্রশাসন সমন্বয় করছি। আমাদের কন্ট্রোল রুম থাকবে, সেই কন্ট্রোল রুম থেকে আমরা স্বাস্থ্য, টিএনটি সুবিধা এবং অন্যান্য যত পানির সুবিধা এবং আপনার বা বাথরুম থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা এখানে নিশ্চিত করা হবে।
ইজতেমায় দেশি বিদেশি আলেমদের বয়ান থেকে পবিত্র কোরআন ও হাদিসের সঠিক ব্যাখ্যা জেনে তা চর্চা করতে পারবেন বলে প্রত্যাশা ধর্মপ্রাণ মুসলমানদের। Fardeen Ferdous, মাছরাঙা সংবাদ, গাজীপুর।